নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরাও একই অবস্থায় আছি। বাবা মোটামুটি সুস্থ। তো আজকে সকালে প্রাইভেট থেকে এসে খাওয়া দাওয়া করাইছি। আপনার দাদা গেছে ইয়েতে, মির্জাপুর গেছে, ওখান থেকে হয়তো তার শ্বশুর বাড়ি যাবে। শ্বশুর বাড়ি হচ্ছে বাবার, মির্জাপুর থেকে আপনার পূর্ব উত্তর পূর্ব কর্নারে আর কি, মির্জাপুর থেকে বেশি দূর না, পাশাপাশি। ওখানে শ্বশুরবাড়ি যাবে। শ্বশুরবাড়ি যাওয়ার পর হয়তো আসতেও পারে বাড়িতে, আবার হয়তো আগামীকাল আসবে, আজকে যদি না আসে। বাবা গেছে সিংজুরি, সিংজুরি মেজবৌদি বাড়ি হচ্ছে, বাপের বাড়ি সিংজুরি। তো ওখানে মেজবৌদি আছে, শাওন বোধ হয় ওখানেই আছে। তো বাবা ওখানে গেছে তাদের সাথে দেখা করার জন্য। তো বাড়িতে এদিকে মাসুদ ভাইও নাই, মাসুদ ভাই গেছে মির্জাপুর। এত সময় একাই ছিলাম, এই মিনিট পাঁচেক আগে আসছে সর্দা। তো এখন সর্দা বাড়িতে আছে, দুজনে একটু গল্প টল্প করে সময় কেটে যাবে। তো ভালোই হলো সর্দার সাথে, আর কিছু কাজ কামও করবো না দুজনে মিলে। তো আপনারা দেখতে থাকেন আজকে আমরা কি করি, আর আমাদের পাশে থাকেন। জমির মধ্যে যেরকম বড় বড় ঘাস হয়েছে, এই ঘাসগুলা তুলে ফেলতে হবে। তার যখন ধান কাটবো তখন ধান কাটা আগাবে না, এই কাছের মধ্যে বেজে পড়বো। তো ধান খুবই সুন্দর হয়েছে, মানে ধান দেখে মন ভরে যায় আর কি। এখন বাকিটুকু উপরওয়ালার হাতে। তো সূর্যা আসছে, সূর্যা আসতে চাইছিল জমিতে, আমি না করছি, কেবলই আসছে। আবার একটু মহাদেবের ওখানে একটু ফুল জল দিবে সূর্যা, এই জন্য বলছে তাকে ওই কাজটা করার জন্য। আমি আসছে জমিতে যতটুকু করা যায়, রোদ উঠছে প্রচুর। তো আগামীকাল আবার বন্ধ আছে, আগামীকাল সকাল থেকে কাজ করলে আশা করি এই জমিটা শেষ হবে। তো এই জমিটা হচ্ছে ঘাসটা বেশি আসছে, এটাই তেমন আসে না, এটা বেশি সময় লাগবে না। তো আস্তে আস্তে করি কাজ, যতটুকু করা যায় ততটুকুই আগাবে। যখন ভালো লাগবে না চলে যাবো, বাড়িতে কাছেই।
এই সাইড দিয়ে ঘাসটা বেশি, মাঝখান দিয়ে আবার অতটা ঘাস নেই, মাঝখান দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। এই কাজগুলো বসে বসে করলে ভালো হয়, কিন্তু আমার সমস্যা আমি বসে কাজ করতে পারি না, আমার এই দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে ভালো লাগে। এই যে লম্বা লম্বা যে ঘাসগুলো না, এগুলো আরো মোটা হবে, ছড়িয়ে যাবে ডালপালা, এই জন্য এখন উঠে দেওয়াটাই ভালো। আবার যখন আমন বুনবো তখন অতটা করতে হবে না। তেমন যে ঘাস তা না, পারা যাবে, অসমস্যা কিছু নাই। সুরদা তরমুজ নিয়ে আসছে, পাত্র কো রাখবা কিসে?
আপাতত ই করে তুই
কলা পাতা ন, কলা পাতা ন, কলা পাতার মধ্যে রাখো।
আচ্ছা
হর হর মহাদেব, হ্যাঁ হর হর মহাদেব। এটা বটিটা আমাদের মণ্ডপ করে থাকে, এটা পূজার জন্য বটি। পাত্রে দিলে ভালো হতো নাকি সুরদা? এই তো গেছে। হ্যাঁ কেমন হয়েছে?
ভালো হয়েছে,
হ্যাঁ সুন্দর হয়েছে।
খারাপ নাই।
খেতে নজর খাইতে ভালো লাগে এটা ইটা।
একটু ভালো ভালো থাকে।
হ্যাঁ, মহাদেবের যেটা দীর্ঘদিন যে আমাদের যে পশ্চিম মাসে পুকুর চাষ করে হেঁচা দা, হেঁচা দ্বারা কাত্তর বাড়িতে ছিল। যখন মা বাবা যে চিকিৎসার জন্য মানে চিকিৎসার পরে বাসায় নিয়ে যাওয়া হয়েছিল, আট নয় মাস ছিল বাসায়, ওই টাইমটাই মানে এই মহাদেব তাদের কাছে দেওয়া হয়েছিল। যে বিগত মাসখানেক হয় আর কি, তারা আবার বাড়িতে দিয়ে গেছে। আমরা যতটুকু পারি করার চেষ্টা করি। তো শ্রদ্ধা মহাদেবের এখানে একটু ফল দিয়ে ফল ফুল জল দেবে আর কি।
হ্যাঁ,
হ্যাঁ,
অনেকদিন ধরে দেওয়া হয় না আমার।
এই গাছে করে ফুল আছে, বেলপাতা তো নিচে হয় তাই না? গাছের ফুল নিয়ে তারপরে দাও।
ভালো করে
পূর্ণ করে।
কাকারে পাগল এটাই নিয়ে এসে।
না পাগল
কারণ
আসলো আসলো আসলো
পাগলে তো
না না,
হ্যাঁ
পাগল নিয়ে আইছে।
আরে কই
কোনো সময় করে কেমন
আমি আমিও তো আহম না,
যে কোনো নামে জুটলে
হঠাৎ করে করে আসতে যায়।
আমিও আহম না।
না দেখ, যদি ঠাকুরের নামে দেও তোমার উপস্থিত যে ভক্ত নাও থাকে, ভক্ত অটোমেটিক
আবার গেলাম যে দেই যে দুলাল যাইল কিনা।
আইব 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 নিশ্চয়ই আইব।
আইসে পড়বে। এই বই
যে কোনো জিনিস করবা থাকবো না,
হ্যাঁ,
থাকবো না, তারে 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 খবর দিব,
তো যে শ্রদ্ধা মহাদেব ওখানে এই যে ফল দিয়ে কিছু পূজা করছে আর কি।
তারে বুঝছ মনে থেকে পার দিব, মন হলো বড় বগি বড় বগি
তো ওই ফলটাই তরমুজ আর কি, তরমুজটা কেমন লাগে?
খুব ভালো হয়েছে।
হুম, তোর ভালো আছে, মন ভালো আছে।
এবার চলুক ভালো
হ্যাঁ,
আরো একটু ভালো হয়েছে যে মহাদেবের একটু ইয়ে হয়েছে না, আর একটু
সবাই মিলে প্রসাদ নিতেছি।
হুম
প্রসাদ হয়েছে না, প্রসাদের একটা গুণ আছে,
বাবা গেছে বা সিংজুরি, দাদা গেছে মির্জাপুর, ওখান থেকে যাবে শ্বশুর বাড়ি।
হুম,
তো তার জন্য আবার উপস্থিত ন্যায়ের মধ্যে চারজন হয়েছি। মানে আমি তো ভাবছিলাম আজকে সারাদিন আমার একা থাকা লাগবো।
না না
মাসুদ ভাই একজন, সে গেছে গাইয়েতে, মির্জাপুর গেছে। হ্যাঁ, একার মধ্যে আমার চারজন হয়েছে।
না, আমার পাগলের দরকার আছে না, পাগল।
হঠাৎ করে করে বুঝাই।
ভগবানে জুটিয়ে দেয় গুণ।
হ্যাঁ,
হ্যাঁ সব করছ সব কিছু রেডি করে
আপনি কি আধা ঘন্টা পরে আবার তো নাই
হুম,
হট করে
মহাদেবই তাই না।
মহাদেব টেন।
হট করে না করলে বাচ্চা কই আনি কই জানো না।
গতকালকে বিকেলে রওনা দিয়েছিলাম,
হুম
আড়াইটা বাজে বাসা থেকে বেরোইছে, চান্দরা গেছে চারটা বাজে, বুঝছো?
হুম
কোনো হেঁটে গেলে আর আগে যেতে পারতাম বাসা থেকে। তো গাড়িতে একটা উঠলাম, এক বললো দেড়শো টাকা দিয়ে, আচ্ছা ঠিক আছে দেবো।
হুম
বসে থাকতে থাকতে অবশ্য পাঁচটা বেজে গেল, গাড়ি তো ছাড়ার কোনো নাম নাই, কেন প্যাসেঞ্জারও পাইতেছে না, গাড়ি রয়েছে সিরিয়ালে পিছনে।
গাড়ি তো না
গতকাল
হ্যাঁ, পরে তারা গেল নাইমে, এখন আমার কয় আপনি কি করবেন? আমি একা আর কি করবো, আমি নেমে
সামান্য তো কান্দা না।
আমার পাঁচটা বাজে
আমি নেমে যাই। তারপরে চেষ্টা করলাম এদিক সেদিক, কিন্তু ওই মির্জাপুরের যাত্রী ওরা তুলে না,
হুম
একবারে মানে সর্বনিম্ন টাঙ্গাইল।
হুম হুম
আচ্ছা টাঙ্গাইলে ভাড়াই দেবো মনে কয় আমার বিবেকে খাটে না, ওই চারশো টাকা দেয়া, চারশো টাকা দিয়ে আপনার মির্জাপুর নামে দেবো,
না কাছে ও কাছে হাসা কথা করলে এখন দেবো না। কর্ণ তো ভাই আমি টাঙ্গাইলে দেবো মির্জাপুর কর্ণ আমার তো আমার একটু নামিয়ে দিয়েছে, জানে মানুষের দরকার আছে।
টাঙ্গাইলে এখন যাত্রী তো একজন কামাবো না,
হাসা কথা করলে তো আনবো না।
মানে দশজন যাত্রী সারা আবো
টাঙ্গাইলে ভাড়াই ঠিক আছে, তাও মির্জাপুর এখন তারা ওটা নিবে না,
হুম হুম
মানে বিবেকে বাধা দেয়।
করলে না মির্জাপুর যা পেছন নামাইবে না তো মনে হয়।
না। কত কত আছে মানুষ আছে বিদেশি মানুষ।
বলে প্যাসেঞ্জার হইলে হইতে পারে, না হইতে পারে।
হ্যাঁ, এই যে দেখছো ভক্ত কেমনি ডেকে নিয়ে আসে,
না ভক্ত কিভাবে যাই না মির্জাপুর থেকে যাই না,
হ্যাঁ ভক্ত আস্তে আস্তে আইব।
হ্যাঁ, মির্জাপুর থেকে টেনে নিয়ে আসে ভক্ত।
মির্জাপুর থেকে ভক্ত চাই না, আমি তো ভাবি নাই। হুম মানে মহাদেবের তো ভালো ধগ্য।
মহাদেবের ঢক আছে তো, বুঝো নাই?
হ্যাঁ
আমি কি বাড়ি থাকা মানুষ? আমি বাড়ি থাকলে আসিনি তোমার বাড়ি, আমি বাবার করি নাই, আমি এখন আমি তো থাকি
না, এখন তো থাকার কথা ডিউটিতে,
না ডিউটি আছে,
আমার যন্ত্রণায় থাকি, আমি তো আর আসলে সময় পাই না।
তাই না? এখন তো থাকার কথা ডিউটিতে।
ডিউটিতে থাকার কথা, কিন্তু আজকে মহাদেবের আজকে ধক হয়েছে ভালো।
হ্যাঁ, আজকে যে মহাদেব গায়ে শ্রদ্ধাই করছে তরমুজ দেয়া, দেখে যে শুক্লাল দাও আইছে, আবার দেখে যে দাদা আসছে, মামা দাও আসছে, দেখি রূপসান কাকা আইছে, আবার এখন দেখি হ্যাঁ।
মহাদেব হ্যাঁ পূজা করলো। হুম হ্যাঁ মহাদেব কি আছে তরমুজ কেমন হয়েছে তাই কম, প্রসাদ কেমন হয়েছে? ভালোই তো কথা ওই তো, তাহলে এই ভালোটাই তো কর লাগবো।
তরমুজ তো কি কেমন হয়? ভালো হয়েছে।
হুম
তরমুজ কি যে কোনো জিনিস আর কোনো জিনিস? তরমুজ তো ভালো জিনিস।
হ্যাঁ ঠান্ডা মহাদেবের ঠান্ডা, এই যে মহাদেবের জায়গায় এসে ঠান্ডা করে দিল মহাদেব,
এখন তো গরম, তো এখন তরমুজই ঠান্ডা।
সেটাই, ঠান্ডা হোক,
বুঝো নাই? মহাদেব ঠান্ডা করে দিল।
হুম
ঠান্ডা হোক, ঠান্ডা হোক।
এর যদি আরো খালি কয়টা মানুষ থাকিলে আরো বাড়িটা মজে গেল হয়।
হ্যাঁ
এই যে
ওই বউ মানুষ আইবে নিছে
মানুষ না থাকিলে তো।
রাস্তায় খালি কয় জ্বালো জ্বালো আগুন জ্বালো, আমি বলি কি নেভাও নেভাও আগুন নেভাও, বহুত জ্বলছে এই পর্যন্ত, এখন নেভানোর সময়।
আগুন জ্বালো। হ্যাঁ হ্যাঁ হুম জ্বালাইও না। হুম হুম হ্যাঁ তাই তো, যত বাড়বো তত দমন হবো,
দমন
ওই চালানটা শিখছি,
বাইরে জঙ্গল পুরে বেশি,
জ্বালানটা শিখছে, নেভাইতে শিখে নাই,
চালানটা শিখছি, এই
বুঝো নাই? হ্যাঁ
জ্বালানো শিখছে, নেভানো শিখে নাই।
হ্যাঁ এই সংসার চালানটা শিখছি।
নিবানো সেখানে আগুন,
পৃথিবীটা এটাই তো, পৃথিবীটাকে জ্বালিয়ে দেবো, কিন্তু নিবানের কোনো ক্ষমতা নাই।
কিন্তু তারা তো
নিজের দেহের ভিতরে আগুন জ্বালাইতে বলছে কোনটা?
হ্যাঁ
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, তাই না?
হ্যাঁ
এখন সেই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে যেয়ে তো আমি সবকিছু জ্বালাও পোড়াও করে দিতে পারি না।
না, অন্যের দিকে প্রতিবাদ করার জন্য তো তাই বলছে আগুন ধরে দিবার কয় না।
অন্যায়ের বিরুদ্ধে আমার আমার মনের ভিতরে কি অন্যায় নাই?
এই যে দেশে মনে করো,
আমার মন কি অন্যায় করে না?
করে সবার ভিতরে অনেক
তার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে।
হুম হুম এই দেশে মনে করো এত
ওই মেসের কাটে
কোনো অত্যাচার করা কয় না, কোনো জীবকে অত্যাচার কয় না।
এটা দমন না করে বাইতে আগুন দিয়ে দিবে, ঘর বাড়ি পোড়া, ঠিক এই যে এই তো আর কিছু না, লাভ হলো দেশের জনগণের ক্ষতি,
কেন দেহের
ক্ষতি হলো,
তাই না?
ভিতরে যে
সম্পদ নষ্ট।
দেশের সম্পদ এটা তো খেয়াল করবো না যে দেশের সম্পদ।
এই যে এই যে গ্লাসটা, এটাও দেশের একটা সম্পদ,
হুম, কারণ
এটাও সম্পদ।
আমরা তো ভাবি,
না, তারপরে সম্পদ ঠিক আছে, পৃথিবীতে সব জিনিসের
ওইটাই তো নাগে সংসারে, ওইটাই তো নাগে। হুম,
আমরা তো ভাবি ক্ষতি কারো করো
ক্ষয় আছে,
সংসারে সবটাই
না।
ক্ষয় আছে,
নাগে।
তবে
কিন্তু দেখো দেখো দেখবো কিছু কিছু জিনিস
এখন নিজের বিচার নিজের করে চলতে হবে, আমার বিচার অন্যজনের কাছে দিলে কাজ হবে
হুম,
না, নিজের বিষয় নিজে করানো।
নিজের বিচার নিজে না করলে মানুষকে কি বিচার করে কাউ আপোষ করে দিয়ে পারবে?
আমি আর সুরদা শাক তুলতেছি, এটা হলো সেন্সি শাক বলে।
খুব স্বাদ, খাইতে খুবই ভালো লাগে।
রোদ উঠছে এক নম্বর, এর মধ্যে কোনো ক্ষেত নাই এই রোদে।
চৈত্র মাসের রোদ এরকম পাবে।
এরকম রোদ নাই, আগে খাটনা খাটছি হ্যাঁ মহাদেব নিয়ে এই গ্রামে গ্রামে ঘুরে ঘুরে করছি।
হ্যাঁ,
বাড়িতে আসর এখনো জমা রয়েছে, আসর ভাঙে নাই এখনো, গল্পের আসর জমা আছে। গল্পের আসর জমে গেছে না, হয়েছে না?
দেখ লোকজন কম বাড়িতে
হুম, হয়ে গেছে।
হয়ে যাবে। এসো।
আজকে রান্না বান্না হইতেছে, ডাল রান্না হয়ে গেছে, ডাল ভাত রান্না করছে সুরদা।
মানুষ পাঁচ আছে
এখন হচ্ছে যে সেঞ্চি শাক তুললাম, ওই সেঞ্চি শাক দিয়ে এই মাছ দিয়ে মানে কি হবে সরষের মতো হবে না,
হুম।
পহলা ভাত খায়
মাছ দিয়ে শাক আছে, নাম তো জানি না, নাম তো জানি না কি কয় ওটারে, চরচড়ি কয় না মাছ শাক কয়।
কলা নিয়ে কলা নিয়ে তো কলা ছোট বড় আছে না, ছোটরা যে দামে বেচছে বারো মরছে।
সরি,
দেলদার চেষ্টা আছি আমি
মাছ ভাজি হয়ে গেছে,
বাড়ি করে যাতে চাই।
দাদা করতে গেলাম
মাছ দেওয়া হয়েছে না,
আপনি আবার সকালবেলায় দাদা তখন তো দিন
এরকম চরচড়ি খেতে খুব স্বাদ।
বিশেষ করে সেন্সি।
হুম,
হ্যাঁ
মারা এরকম তো কালকে গেল এই যে একজন চ্যাংটাই
হয়ে গেছে সেঞ্চি শাকের চচ্চড়ি।
সেগুলো দিয়ে
আমি।
দাদা শুধু মনে না করেন, এখনো মুখে দেই নাই, আমার ভাত বেশি হবে।
হুম
এই যে কটা, এই কটা, এই কটা, এদিকে
বাস হয়েছে
সুন্দর কটা দেই।
না,
আজকে সকালে মনে করলাম দিনটা বোধহয় আমার একাই যাইব, বুঝছেন? বাবা গেল সেঞ্চুরি, দুলাল দা গেল মির্জাপুর থেকে শ্বশুর বাড়ি যাবে,
শ্বশুর বাড়ি যাইব, আবার
মাসুদ ভাই গেছে মির্জাপুর, তাহলে বাড়িতে কে আছে একা?
হুম
দেখি সুরদা আছে, তরমুজ নিয়ে আছে, শুকলাল দা আছে, আবার রংলাল দা আছে, রুস্তান কাকা আছে, একটু পরে রঙ্গুদার বউ আছে।
আবার রঙ্গু যাইব
তারপর তো মনে করেন আসি মানুষ।
মোবাইল দাঁত মোবাইল গেছে কেমন হইল।
কেনা
সন্ধ্যার দেখে মোবাইল করে শাক ভাজি কেমন হয়েছে দাদা?
ভালো হয়েছে।
আমার মা কেমন যেন রান্না করতো তাই না,
হুম
খালি স্বাদ লাগতো। এক দেয় সেঞ্চি শাক আর মাছ রান্না করতো না, ওই একটা দেখা হয়ে যেত।
কুটি মাছ দিয়ে গেছেন সেটা
হ্যাঁ,
কিন্তু আমাদের হয় না।
হুম, আমি চেষ্টা করছি, হয় না।
তা ভালো হইতেছে, খারাপ হয়েছে।
ওটা তো মন্দির ভালো,
হুম।
ভালো আর ভালো না।
হুম, ওটা আর একটু থাকছে, এত এতটা শুকনা শুকনা হয়ে গেছে না, আর একটু ঝোল ঝোল থাকছে, খুব ভালো লাগছে।
আরেকটু
পাট শাক দিয়ে তো রান্ধে নেই নাকি সবজি দিয়ে রাঁধছে?
না,
হুম, শুনছি দিয়ে
যে কোনো পাতা পাতা দেয়, খালি হয়তো পাতা পাতা ডাটা শাক, সেন্সি শাক।
না, এমনি ভালো হয়েছে, খেতে ভালো লাগতেছে।
না, খারাপ না।
তাহলে কালকে তো ঈদ, তাই না?
হুম।
এটা আগামী খালি আজকে সৌদিতে
সৌদির ই করে তো ওইসব এলাকা দেয় কোন কোন রাষ্ট্রে, এই বাংলাদেশে
কুমিল্লাতে ঈদ পালন করে,
হ্যাঁ, অনেক অনেক জায়গায় করে, সৌদিতে দিন ওই দিন ঈদ করে।
কুমিল্লাতে আসছে।
কারণ কি রোজাও কি ওরা একদিন আগে থেকে রাখে?
কুমিল্লা। হ্যাঁ,
হুম।
সৌদির সাথে আমাদের সময়ের ব্যবধান কতটুকু?
ছয় ঘন্টা মনে হয়
না,
হ্যাঁ, তিন ঘন্টা, তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, তিন ঘন্টা,
দুই ঘন্টা না, তিন ঘন্টা। তাহলে তিন ঘন্টার জন্য একটা দিন পিছিয়ে যায়।
চাঁদের জন্য,
তিন ঘন্টা।
তিন ঘন্টা আগে দেখা যাবে সৌদিতে স্যার, তিন ঘন্টা পরে তাহলে এখানে দেখা যাবে, দেখা তো যাবে।
চাঁদের
চার দেয় হালাইছে বলবে,
তা আমরা আজকে খাওয়া দাওয়া করতেছি চারজনে, সুরদার পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করা, সেঞ্চি পাতা দেওয়া ভালো হয়েছে।
ভালো হয়েছে।
সাথে আপনারা খাওয়া দাওয়া করবেন, এরপরে আবার ডাল আছে।
হুম, এর মাঝখানে তো কত রকমের কথা হয়ে গেল।
হুম।
তো বিকেল পার হয়ে প্রায় সন্ধ্যার কাছাকাছি, রাত্রি হলেই ঈদ হবে। কাজে আমাদের এলাকার এখানে সবাই এখন বেশ আনন্দ ফুর্তি নিয়ে আছে, আগামীকাল ঈদ। তো অনেক সময় ধরে আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।